আমি বোরকা হিজাব পরা ছিলাম, তো বোরকা হিজাব পরা দেখে ওরা আমাকে টার্গেট করে মানে ব্যাড কমেন্টসগুলি করেছিল।
Worry, I've got it, don't worry.
গাড়ি লক আছে বাবা, বাবা তুই কেন
ওরা আমাকে মানে বলে ডাটি পাখি, তারপর আরও অনেক অনেক বাজে কমেন্টস করেছিল। মেন ইস্যু ছিল যে আমি মুসলিম, এটাই তাদের মেন ইস্যু ছিল।
কথা কইতে গেলি? তোরে আমি জানতাম না, এটা জানলে বাবা রে।
Please, stop, stop, calm down now.
Please,
আমি ইখতিয়ার মৃধা। সেপ্টেম্বরের 10 তারিখে।
না, আবার। সেপ্টেম্বর, হ্যাঁ, ইয়েস।
সরি, আবার একটু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ইখতিয়ার মৃধা। সেপ্টেম্বর 10 তারিখে দুপুর 6টার কাছাকাছি আমি আমার আম্মু আর ছোটো ভাইকে নিয়ে এয়ারপোর্ট থেকে আমি বাসায় যাচ্ছিলাম। তো পথে আমার ছোটো ভাই বললো যে তার খিদে লেগেছে। তখন যে আমি দেখলাম যে 10 মিনিট পর অ্যাশফোর্ডে একটা কেএফসি আছে, তো ওখানে আমি পার্ক করলাম। গাড়ি থেকে আমি আর আমার আম্মু একসাথে বের হলাম। তখন যে আমি বুঝতে পারলাম যে কেএফসিটা শুধু টেক অ্যাওয়েজ, ইট ইন না। তখন যে আমার আম্মুকে আমি বললাম যে তোমার বের হয়ে আসা লাগবে না, তুমি গাড়িতে বসো, আমি টেক অ্যাওয়ে নিয়ে আসছি। তো আমার আম্মু গাড়ি থেকে 10-15 সেকেন্ডের জন্য বাইরে ছিল। ওই অবস্থায় একটা রেসিস্ট সাদা লোক আমার আম্মুকে খেয়াল করেছে, আর সে হেঁটে যাচ্ছে আমার গাড়ির সামনে দিয়ে, আর আমার আম্মুকে ভেঙ্গায়। তারপর যে তার প্রতি একটা রেসিস্ট কমেন্ট করেছে, যেটা ছিল আ ফাকিং পাখি। সেও খেয়াল করে নাই আর আমার আম্মু খেয়াল করে নাই, যেটা আমি শুনেছি দূর থেকে। বাট আমার আম্মু তাকে ইগনোর করে গাড়িতে ঢুকে গিয়েছে আর সে হাঁটা শুরু করেছে। তখন যে আমি তাকে কনফ্রন্ট করে বললাম যে what you done was really wrong and you need to apologize right now. So আমি তাকে মাফ চাওয়ার জন্য রিকোয়েস্ট করলাম। সে আমাকে ইগনোর করে তার গাড়িতে গেল, তার গাড়ি থেকে বেসবল ব্যাট বের করে আমাকে থ্রেটও দেয় নাই, স্ট্রেট আপ মাথায় আঘাত করা শুরু করেছে। 10-12টা হিট নেওয়ার পর তার বাবা গাড়ি থেকে বের হয়ে এসে যখন সিচুয়েশনটা বুঝতে পারলো, তখন সে আমার নিজের গেঞ্জি, লাইক আমি দুইজনের সাথে একা, তার বাবা আমার নিজের গেঞ্জি আমার মাথার উপর উল্টায় আমার ভিশন ব্লক করে রেখেছে, আমি দেখতে পাচ্ছি না কোত্থেকে বাড়ি খাচ্ছি, কে আমার ধরে রাখছে, আর আমি বের হতে পারছি না। সো আমি হিট খাওয়া অবস্থায় তার বাবা এসে জয়েন করে তাকে হেল্প করে আমি আরও হিট খাচ্ছি, আমার রক্ত বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, লাকিলি আমি আনকনসিয়াস হইনি, আমি সেন্সে ছিলাম। আর এই অবস্থায় মানুষ পুলিশ কল করা শুরু করেছে। আমার আম্মু গাড়ির শব্দ শুনে। সো আরেকটা জিনিস হচ্ছে যে আমার গাড়িটা আমি এমনভাবে পার্ক করে রেখেছিলাম যে it was facing the wall. So আমার আম্মু সামনে থেকে দেখতে পায় নাই। সে যখন হঠাৎ করে, আর সে ফোনে ছিল তার ভাইয়ের সাথে দেশে, তখন সে যখন হঠাৎ করে মারামারি শব্দ শুনেছে, সে পিছিয়ে তাকায় দেখে কি, গাড়ির পিছ থেকে তাকায় দেখে কি যে আমি রক্ততে ভিজা। তখন যে আমার আম্মু দৌড়ায় বের হয়ে এসেছে, তখন যে যারা অ্যাসল্টার, ওরা বুঝতে পেরেছে যে সিচুয়েশনটা খুব খারাপ, তারা গাড়িতে ঢুকে পালানোর ব্যবস্থা করেছিল। এই অবস্থায় আমার আম্মু তার গাড়ির সামনে দাঁড়িয়ে গিয়েছিল যে তাদেরকে যেতে দিবে না, আর তারাও গাড়ি ইঞ্জিনটা রেভ করছে। তখন যে আমি আমার আম্মুকে বললাম যে তুমি সাইডে চলে আসো, ওরা যেহেতু অলরেডি আমাকে হিট করেছে, ওরা তোমাকে রান ওভার করার জন্য ভয় পাবে না। আর বেস্ট জিনিস হচ্ছে যে সবাই অলরেডি উইটনেস রেকর্ড করেছে, তাদের ফেস রেকর্ডে, তার লাইসেন্স প্লেট রেকর্ডে, পুলিশ তাদেরকে এমনি পাবে, তো তুমি যেতে দাও। তখন জলে চলে গিয়েছে। পুলিশ 5-10 মিনিটের ভিতর এসে পড়েছিল, তার 10 মিনিট পর অ্যাম্বুলেন্স এসেছিলো। আর আমার সাথে ইমার্জেন্সি ওয়ার্ডে দুইটা পুলিশ ছিল, তারা আমাকে 1-2 ঘন্টা পর জানালো যে যেই দুইটা অ্যাসল্টার বাবা ছেলে, তারা দুজন অ্যারেস্ট হয়ে গেছে।
আচ্ছা। আন্টি, আপনি ওই তো ওই মানে কখন টের পেলেন এবং তাৎক্ষণিক, জি, একটু বলেন।
আমি তো গাড়ির ভিতরে প্রথম যখন নেমেছিলাম তখন ওরা যখন আমাকে ব্যাড কমেন্টস করেছিল তখন আমি বুঝতে পেরেছি যে ওরা রেসিস্ট। তখন আমার ছেলে আমাকে বলে, মা তাহলে আমি খাবার নিয়ে আসতেছি, তুমি গাড়িতে উঠে বসো। আমি আর আমার ছোটো ছেলে গাড়িতে বসেছিলাম। 5-7 মিনিট পর দেখি যে বাইরের সাইড অনেক মানে মারামারি সাউন্ড আসতেছিল। তখন আমি উঁকি মেরে দেখি যে আমার ছেলে পুরা রক্ত দিয়ে ভিজে আছে, মানে ওরা আমার ছেলেকে এমনভাবে আঘাত করেছে, মানে অনেক ব্লিডিং হচ্ছিল তখন। পরে আমি গাড়ির থেকে বের হয়ে চিল্লায় যায় মানে আমার হিজাব খুলে আমার ছেলেকে ব্লাড চেপে ধরছিলাম আর মানে চারিদিকে চিৎকার দিয়ে সবাইকে ডাকতেছিলাম যে আমাকে হেল্প করার জন্য। তারপর আমি দৌড়াইয়া যায় ওদের গাড়ি যে না চলে যেতে পারে, যারা আমার ছেলেকে আঘাত করেছে, আমি যা গাড়ি চেপে ধরছিলাম, ওরা আমাকে সহ গাড়ি সহ নিয়ে যেতে নিছিল। তখন আমার ছেলে আমাকে মানে টান দিয়ে সাইডে নিয়ে আসছিল। তারপর পাশে যারা ছিল আমি তাদেরকে বলছি পুলিশ কল করার জন্য, ওরা পুলিশ কল করছিল। 10 মিনিট 5-7 মিনিটের মধ্যে পুলিশ চলে আসছে। আসার পর পুলিশ এসে ব্লাড বন্ধ করছিল, তারপরে অ্যাম্বুলেন্স কল করে হসপিটাল নিয়ে গেছিল।
এখন এটা মানে কোন পর্যায়ে আছে এই যে অভিযোগটা বা এটাকে যেটা বলছিলেন যে আপনাদের
এখন আমাদের হ্যাঁ, পুলিশ বাদী হয়ে কেস করেছে এখন, কারণ পুলিশ তো ঘটনাস্থলে সব দেখে ফেলছে। এখন আমাদেরকে নেক্সট মান্থের 13 তারিখে আর ক্যারাম কোর্টে হাজির করবে।
এখন আপনার মানে শারীরিক অবস্থা কি, মানে এই যে
আমার ছেলে অনেক
আমি লাইক এতগুলো ব্লাড হারানোর পর আমি আমার শরীরের স্ট্রেংথ আমি মনে আগের মতো নেই, সো I'm feeling a lot weak. আর জিনিস হচ্ছে কি যে আমার মাথার এতগুলো উন্ড থাকার পর, স্পেশালি এতগুলো স্টিচ থাকার পর আমার ঘুমাতে কষ্ট হচ্ছে।
শরীর উইক, সেরকম
So I just want my normal life back.
Pain হয়, অনেক পেইন হয়।
So অনেক পেইনে আছি।
এমনিতে আপনি কি করেন?
ইমোশনাল
আমি ফুল টাইম স্টুডেন্ট, সো আমি ব্যাচেলর স্টাডি করছি আর আমি পার্ট টাইম জবও করি।
ঘটনাটা কোন জায়গায় ঘটছিল?
এটা হয়েছিল হিথ্রো এয়ারপোর্ট থেকে বেশি দূর না, 10 মিনিট দূর ড্রাইভ করার পর একটা জায়গা আছে অ্যাশফোর্ড, ওই অ্যাশফোর্ড ওখানে একটা কেএফসি আছে ওখানে।
এখন আমার ছোট ছেলে তো তখন ওখানে প্রেজেন্ট ছিল, এখন আমার ছোট ছেলে মানে এখনো স্বাভাবিক হইতে পারতেছে না।
জি। আঙ্কেল, মানে ব্রিটেনের মতো দেশে এই যে ঘটনাটা ঘটলো, আপনার কাছে কি মনে হয় যে আপনি যখন প্রথম শুনলেন, আপনি তো বাসায় ছিলেন মনে হয়?
না, বলো, তোমারটা বলো।
জি।
আমার এল্ডার সান সে মাকে নিয়ে আসছে, আর আমার অ্যানাদার সান সে আমাকে নিয়ে আসতেছিল পিছনে।
ও।
আমি এয়ারপোর্টে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
মানে ওরা 20 মিনিট আগে রওনা করে আর চলে আসছে, আর 20 মিনিট পরে আমার সেকেন্ড সান আমাকে নিয়ে আসতেছে। সে এয়ারপোর্টের পার্কিং থেকে বের হবে এবং সে বাংলাদেশ থেকে একটা কল আসছে। বাংলাদেশ থেকে কল আসছে কারণ সে যখন গাড়ির ভিতরে ছিল এর আম্মা, তখন বাংলাদেশে কলে ছিল। তো হঠাৎ করে দেখেছে আমার ছেলেকে কে মারা মারছে, এই সম্পর্কে বাংলাদেশের লোক টের পাইছে সামথিং রং। তো তখন বাংলাদেশ থেকে আমার বলছে যে আপনি কোথায় আছেন? এর নাম ইকতি, বলছে যে ইকতিকে একটা রেস্টুরেন্ট সামনে কারা যেন মারতেছে, আপনি দেখেন ফাইন্ড আউট করতে পারেন কিনা।
হুম হুম।
আমি ফোন কেটে নাই, ফোন না কাটা অবস্থায় লাইনে ছিল তো।
আর ফোন বাংলাদেশ, আমি নেক্সট হয়েছি বাংলাদেশ থেকে। তখন আমার এই ছেলে ড্রাইভ করতেছিল, ও তখন ওই লোকেশন ট্র্যাক করে উইদিন 10 মিনিটস আমরা এখানে চলে আসছি। এসে দেখি যে চেয়ার হয়ে বসে পুলিশ তাকে প্রাথমিক চিকিৎসা দিচ্ছে আর কি, এই অবস্থা পাইছি। এবং